সাভার একাত্তর টিভির চিত্র সাংবাদিকের ওপর সন্ত্রাসী হামলা, আহত অবস্থায় হাসপাতালে ভর্তি চিত্র সাংবাদিক, বিস্তারিত প্রতিবেদনে।
সাভারে অপরাধমূলক কাজে বাধা দেওয়ায় একাত্তর টিভির চিত্র সাংবাদিক মোহাম্মদ উজ্জ্বল হোসেনের উপর হামলা চালিয়েছে একদল সন্ত্রাসী। এ ঘটনায় গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন স্থানীয়রা। শনিবার সতেরোই মে সকাল সাড়ে এগারোটার দিকে সাভারের উত্তর চাপাইন এলাকার মসজিদের সামনে তার উপর হামলা।
এই চাপাইন লালটেকেরই বেশ কিছু ছেলে পেলে এরা এই এতদিন হচ্ছে এই পাঁচই আগস্টের আগে এরা হচ্ছে ছাত্রলীগ যুবলীগের সাথে মিলেমিশে চলছে দেখছি এইভাবেই। বর্তমানে যে প্রেক্ষাপট আসছে সেই অনুযায়ী তারা বিএনপির লোকজনের সাথে মিলেমিশে চলতেছে। যাই হোক, তো ও বেশিরভাগ এখানে হচ্ছে খারাপ প্রকৃতির লোক, যেগুলো একটু নেশা টেশা বা টুকটাক ছিনতাইয়ের সাথেও জড়িত, এরকম কিছু ছেলেপেলেও এখানে আছে। তো আমার বাসার গলিটা হচ্ছে দশ বারোটা বাড়ি নিয়ে এই একটা গলি, যেটার পরে পুকুর আর নামা ছাড়া ঘাস গাছ ছাড়া ওখানে কিছু নাই। তো এখানেই অনেক আগে থেকেই ছেলেপেলে আসা যাওয়া করতো। তো আমি দেখলে সবসময় ওদেরকে বারণ করতাম বা এদিক দিয়ে কেন আসতেছে এটা আমি সবসময় বলতাম। তো কালকেও আমি যখন বাসা থেকে বেরোচ্ছি, ওরকম দুইজন বেরোচ্ছে ওখান থেকে মোটরসাইকেল টান দিয়ে যখন আসলো, তখন আমি দুজনকে বলছি যে তোমরা এখানে কি আসছি, আসতে পারি না? না আসতে পারো, কিন্তু কেন আসবে, এখানে তোমার পরিচিত কারো বাসা না, এখানে কই আসছো? যেখানে মনে সেখানে আসছি। এই নিয়ে তর্কাতর্কি। আজকে সকালে যখন কাজের উদ্দেশ্যে ঠিক এগারোটা, একবার ঠিক এগারোটা আমি যখন বেরোচ্ছি লালটেক থেকে, লালটেক মসজিদের সামনে ওই সাদ্দাম ও দাঁড়ায় আছে, আমাকে দেখে একদম রাস্তার মাঝখানে আসলো, মোটরসাইকেলটা থামাতে বাধ্য হয়েছি। আমি প্রথমে ভাবছি সত্যি যেহেতু আমার ছোটো ভাই এলাকার, ও হয়তো এই কালকের ঘটনায় অনুতপ্ত হয়ে আমার কাছে সরি হবে, ওর এক্সপ্রেশন ওইরকমই ছিল। তো আমি ওর মাথায় হাত বুলে বলতেছি, ছোটো ভাই কালকে এরকম উত্তেজিত হইলা, কাকাও ভুল বুঝে উত্তেজিত হইল, তুমি তো বুঝাইতে পারতা, আমি কি তোমাদের শাসন করার ক্ষমতা অধিকার রাখি না? এই বলা মাত্রই তুই আমার বাবার সাথে বেয়াদবি করলি কেন বলেই এই গেলে এক চড়, এই এক এক চড়ে আমি মোটরসাইকেল থেকে পড়ে গেছি। পড়ে যাওয়ার পরেই পাশেই মাত্র দুই তিন হাত দূরেই, রাস্তাটা তো ছোট তো, দুই তিন হাত দূরেই ওয়ালের সাথে রাখা একটা এই এরকম মোটা বাঁশ, সেই বাঁশ দিয়ে আমার এই বাম পায়ের এই হাঁটুর নিচে তিন চারটা বাড়ি দিছে ধাপা ধাপ, মানে সেকেন্ডের মধ্যে এরকম একটা অবস্থা। ওর ওই বাঁশ দিয়ে যাতে তার বাড়ি দিতে না পারে, আমি ওকে ওই বাঁশ ওকে যখন জাবড়ায় ধরি, সে ওর আপন দুই ভাই পেছন থেকে দৌড়ে এসে ওর ওই ঘটনাস্থল এবং ওর বাসার দূরত্ব মাত্র বিশ তিরিশ বিশ মিটারের মতো হবে। দুই ভাই দৌড়ে এসে আমাকে পেছন থেকে তারপর তারপর কতগুলো কিল কিল ঘুষি লাথি দিল। কারো হাতে হয়তো শক্ত কিছু ছিল যে কারণে এখানে কেটে গেছে, এবং আমার মাথার এই সাইডটা এবং এই সাইডটা ব্যথা করতেছে। এই সাইডটা বুঝতেছি চড়ে, এই সাইডটা প্রচুর পেন এবং অনেকগুলো কিল ঘুষি খাইছি যেগুলো বডিতে, এছাড়া কোথাও আর নাই।
আচ্ছা,
চালায় সন্ত্রাসীরা। আহত চিত্র সাংবাদিক উজ্জ্বল হোসেন সাভারের উত্তর চাপাইনের লালটেক এলাকার মোহাম্মদ জালাল হোসেনের ছেলে। তিনি একাত্তর টিভির চিত্র সাংবাদিক হিসেবে কর্মরত রয়েছেন। আহত উজ্জ্বল বলেন, অভিযুক্তরা আওয়ামী লীগের সময় থেকে এখন পর্যন্ত নানা ধরনের অপকর্ম করে আসছেন। তাদের অত্যাচারে এলাকাবাসী অতিষ্ঠ। দেশের পট পরিবর্তন হলেও তারা এখনও অপরিবর্তন। তারা অপরাধমূলক কর্মকাণ্ড আগের মতোই পরিচালনা করছেন। আমি তাদের শুধু সতর্ক করেছি, তাতেই আমার উপর দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে হামলা চালায়। আমি এর বিচার চাই। ঘটনার বিষয়ে সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জুয়েল মিয়া জানান, খবর পেয়ে আমরা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি। সাংবাদিক উজ্জ্বলের অবস্থা বর্তমানে স্থিতিশীল। অভিযোগের ভিত্তিতে তদন্ত চলছে। অভিযুক্তদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।